রাউজানের সুপরিচিত সামাজিক সংগঠন রাউজান ক্লাবের উদ্যোগে বার্ষিক মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস উপলক্ষে রাউজান সরকারি কলেজ মাঠে বা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় স্বাস্থ্য পরিচালক অংশুপ্রু মার্মা চৌধুরী। সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ আব্দুল মোতালেব। সংবর্ধিত অতিথি ছিলেন অতিরিক্ত সচিব পদে পদোন্নতি পাওয়া আলহাজ নাজিমুদ্দিন চৌধুরী,
আমরা কি করি না করি আমাদের আত্মসমালোচনা দরকার আছে। প্রথম সমালোচনা যদি পাই আমরা, তাহলে সেটা আমরা কারেক্টিভ মেজার নেওয়ার সুযোগ থাকে, তাই না? যেমন ডাক্তারদের প্রসঙ্গ নিয়ে যেহেতু ওনারা পেয়েছেন, সেটা সেই জন্য সরকারের পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই। এক। দুই হলো আমাদের হাসপাতালগুলিতে ডাক্তারের সংখ্যা বৃদ্ধির জন্য।
চলমান প্রোগ্রাম থেকে আমরা এখানে এসেছি এবং আমি রাউজান ক্লাবকে সাধুবাদ জানাতে এসেছি, ধন্যবাদ জানাতে এসেছি। আমাদের ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ রাউজান উপজেলা আমাদের হৃত গৌরব ফিরিয়ে আনার জন্য রাউজানের কৃতি সন্তানদের অংশগ্রহণের যে ক্লাব, সেটি রাউজান ক্লাব। আমরা আশা প্রকাশ করব যে রাউজানের যে ইতিহাস, যে শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে।
কাজী শফিউল আলম, মঞ্জুরুল আলম। মেডিকেল ক্যাম্পের আহ্বায়ক ও ক্লাব সভাপতি ডাক্তার মোহাম্মদ উমর ফারুকের সঞ্চালনায় অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ, সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহজাহান।
জড়িত ছিলাম। এবং একটা মনে পড়ে, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এখানে একটা স্বাধীনতা দিবসে একটা ক্যাম্প হয়েছিল। সেই ক্যাম্পে আজকে অনেকে নেই, এখানে দুজন ব্যক্তি এখানে উপস্থিত হয়েছে।
এই কথা বলছি না যে ইউএনও সাহেব, ওসি সাহেব বলছি না, ওনারা তো রাত দিন আসেনি। তাহলে আমি এটা বিনয়ের সাথে বলছি, এটা আমাদের জনগণকেও সজাগ হতে হবে।
বক্তব্য রাখেন বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, মেজবাউদ্দিন আকবর চৌধুরী, মেডিকেল ক্যাম্পের সমন্বয়ক ও ক্লাবের সম্পাদক নাসির উদ্দিন বাবুল, ডাক্তার চৌধুরী চিরঞ্জীব বড়ুয়া।
রাউজান ক্লাবের ক্যাম্প ফটিকছড়িতে, কেমন অদ্ভুত একটা ব্যাপার। তাহলে আমরা বুঝতেই পারছেন যে আমাদের।
উপস্থিত ছিলেন মামুন চৌধুরী, রিয়াজুল হাসান, এমদাদ চৌধুরী, এস এম জাফর চৌধুরী, শামসুদ্দোহা, রুবেল, আব্দুর রহিম, শফি শিকদার, ইমরান চৌধুরী, মামুন, মিজান, আক্তার হোসেন, নাসির, খুরশেদ চৌধুরী, আলম, ইব্রাহিম, জসিম চৌধুরী, শাহজাহান মঞ্জু, তকির আহমেদ, ইমরান হোসেন।
আমি ডায়াগনোসিস করে টেস্ট দিয়ে ওষুধ দিয়ে দিলাম।
অনুষ্ঠানে ছাপ্পান্ন জনের ডিভাইস খতনা, একশো জনের কর্ণছেদন, ব্লাড ডোনেশন, ব্লাড গ্রুপ নির্ণয় এবং সাতশো জন রোগীকে আঠারোটা বিষয়ে চিকিৎসা প্রদান করা হয়।